আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, কেমন আছেন সবাই? এখন বেলা 10টা, আমার নাস্তা করা শেষ। আমি এসেছি রান্নাঘরে। আমি একটু অসুস্থ, যে কারণে আমার কাজের খালা এই মাছটা কিনে এনেছে। এই মাছের নাম কি যেন বলছে জানি না, ওই মাছের নামের উচ্চারণই আমি করতে পারি না। তো যাই হোক, 11টা বাজে, মাছটা আমি রান্না করেছি। আমার দুপুরের রান্না মোটামুটি শেষ। এই যে দেখেন মাছটা কেমন করে রান্না করেছি, এভাবে কেটে নিয়েছি, তারপর সব মশলা কষিয়ে মাছটা দিয়েছি, মাছটা হালকা ভেজে নিয়েছি, আর হচ্ছে ধনে পাতা দিলাম, দিয়ে মাছটা রান্না মোটামুটি শেষ। এই মাছটা শুধু আমরাই খাবো, আর বাচ্চাদের জন্য মুরগি রান্না করা আছে। এবার দেখেন, এবার যে জরুরি জিনিসটা দেখাবো, যে নাস্তা করার সময় আমি দেখছি, কয়েকদিন হলো দেখছি আমার হাজব্যান্ডের দাঁতে ব্যথা। তো দাঁতে ব্যথা হলে আমি প্রাথমিক অবস্থায় পেইন কিলার অ্যাভয়েড করি। আমি এই চাটা খাই, তেজপাতা আর কয়েকটা ওই মাথায় গোটা গোটা ফুল দেয়া লবঙ্গ। ওই লবঙ্গের মাথায় যদি ফুলটা না থাকে ওই লবঙ্গ দেবেন না, ফুলআলা লবঙ্গ 7-8 মিনিট ধরে এভাবে ঢাকনা দিয়ে, আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, ভিডিও ঢাকনা খুলে তারপরে ভিডিও করছি। মৃদু আঁচে জাল দেবেন যাতে সমস্ত নির্যাস, মশলার নির্যাসগুলো বের হয়ে আসে। মোটামুটি আপনারা সবাই জানেন যে এই মশলা অনেকেই খায়, তবে আমি অনুরোধ করব, আমার জীবনের অভিজ্ঞতা থেকে আজকে আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি প্রত্যেকটা দিন এরকম মশলা চা খেতাম, চা দিতাম না, তবে মশলা এভাবে বিভিন্ন রকমের মশলা, দারুচিনি, হাবিজাবি যা আছে, সাদা এলাচ সব কিছু ফুটিয়ে নাস্তার আধা ঘন্টা পর খেতাম। আমি ভাবতাম যে আমার অনেক উন্নতি হচ্ছে। সপ্তাহে একদিন খাবেন, দুই দিন খাবেন, কিন্তু আমার মতো কন্টিনিউ করবেন না। কন্টিনিউ করতে গিয়ে আমার অনেক সমস্যা হয়েছে, আমার লিভারে প্রবলেম হয়েছে, অনেক সমস্যা হয়েছে। মানে আমরা এতে যা দেখি, এই যে ইউটিউব বলেন, ফেসবুকে বলেন, যা দেখি, এগুলো ফলো না করে ডাক্তারের পরামর্শ মতো চলবেন। আমি আমার বোনের কথা শুনিনি, আমার বোন আমাকে বলেছিল সপ্তাহে একদিন খাও, 15 দিনে একদিন খাও, কিন্তু প্রতিদিন না। তো যাই হোক, এটা আমি অনেক দিন পর আমার হাজব্যান্ডের জন্য বানালাম, কারণ লবঙ্গ কিন্তু দাঁতের ব্যথা কমায়, আর তেজপাতার উপকারিতা কয়টা বলবো, এইটা নিয়ে আমি পরে আপনাদেরকে ভিডিও দিব, কারণ আমি খাইতে খাইতে আর এগুলো নিয়ে ঘাঁটতে ঘাঁটতে ডাক্তারদের মতো অত না, তবে কিছুটা অভিজ্ঞ হয়েছি। তো আমার হাজব্যান্ডের এই মশলা চা রেডি, দেখা যাক তার দাঁতের ব্যথা কতখানি কমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কে কোথায় থেকে দেখলেন একটু কমেন্টস করবেন, পাশে থাকার খুবই রিকোয়েস্ট করছি, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।